আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি একটু বের হয়েছি, আমার আজকে ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট। তো এই তো এখান থেকে কাছেই, আমার বাসা থেকে দুই তিন মিনিটের দূরত্ব। যে যে গলিতে আমার শানের স্কুল ওখানেই ডেন্টিস্ট। তো এই তো রেগুলার চেক আপের জন্য যাচ্ছি। আমি আমার ছোটটাকে নিয়ে আসছি। শানের আজকে লাস্ট স্কুল, ওর পাপাও কাজে, আয়সা পড়বে এখনই, আয়সা হয়তো ওকে নিয়ে যাবে। আমি ডেন্টিস্টে আসছি, তো ওয়েট করতেছি এখন। আমার ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট, আমার ডেন্টিস্টের কাজ শেষ হলে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কন্টিনিউ করতেছি। আমি এই যে ডেন্টিস্ট থেকে বের হয়েছি, ওর পা সানার পাপা আনাইরাকে আয়সা নিয়ে গেছে। তো ওই যে ডেন্টিস্ট থেকে বের হয়ে আমি সানাইকে স্কুলে নিতে যাইতেছি, যেহেতু আজকে ওর লাস্ট স্কুল। তো আমি যে টিচার্সদের জন্য যে গিফট কিনছে ওই গিফটগুলো দিয়ে আসবো। আপনাদের সাথে ওইটাও শেয়ার করা হয়নি যে সে গিফট কে গিফট কিনলো। ফার্স্ট ব্লগে আমি বলছিলাম যে আমি বের হয়েছি সানাইয়ের স্কুলের টিচার্সদের গিফট কেনার জন্য। তো ইনশাল্লাহ আজকে ওইটা দেখাবো যে সানায়া তার টিচার্সদের জন্য কি গিফট কিনেছিল ওদিন। তো এই তো স্কুলে যাইতেছি এখন, সবার ছুটি হয়ে গেছে। আজকে তো ওর ক্লাসই হয়নি, বলবে বললো যে আজকে পার্টি হবে স্কুলে। আসসালামু আলাইকুম। তো এই তো যাইতেছি। আজকেও একটু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, চলেন যাই। সরি, এই যে সানাইয়ের স্কুল, স্কুলের ভিতরে সেদিন তো স্কুল দেখাইছিলাম, বাট বাইরে দেখাইছেন দেখাইছিলাম। ওই যে এটা স্কুলের ভিতর সানাইয়ার, এটা অফিস রুম, এই যে প্লে গ্রাউন্ড, এখানে সানাইয়ের ক্লাস এই পাশে আছে। Are you Russian? Okay, but you know that. আসসালামু আলাইকুম। সানায়ার আজকে স্কুল শেষ, সানা is so happy. এখন সানায়া ice cream truck থেকে আইসক্রিম নিবে।
সানায়া আইসক্রিম খাচ্ছে, হ্যাঁ বাসায় যাচ্ছে। আজকে থেকে সানায়ার খুশির দিন।
Thirty five days না নাকি thirty one days?
Thirty five days.
Thirty five.
এই যে আজকের আমার রান্না, ইলিশ মাছ, ফুলকপি ভাজি আর এই যে মুরগি। এইভাবেই রাখছি, বাড়ি না আমি, বাড়লে শুধু শুধু আবার থালাবাটি বের হয়, ধোয়া ধুই করতে হয়, তো এর চেয়ে যতটুকু কাজ কমায় করা যায়, তো এভাবে এখান থেকে নিয়ে নিয়ে আমরা খাবো। আমার প্রথম ব্লগে বলছিলাম যে আমার মেয়ের স্কুলের টিচারের জন্য গিফট কিনতে গেছিলাম, তো এই হলো সেই গিফটসগুলা। ও নিজেই পছন্দ করে কিনছে, মগ কিনছে একটা করে, মগের মধ্যে লেখা আছে বেস্ট টিচার। তারপর একটা কি রিং, কি রিং এর মধ্যে লেখা আছে এরকম বেস্ট টিচার কিছু একটা এরকম। তো আইসাই ক্যাপ প্যাক করে ফেলছে কালকে। তো এটা এমনভাবে প্যাক করা, বের করতে গেলে আর ঢুকাতে পারবো কিনা জানি না, তো বের করতেছি না আর। আবার দুইটা মিস একটা স্যার, তো আবার ও আবার নিজের হাতে নোটস লিখছে তার টিচার্সদের জন্য। তো ওকেও বলতেছে যে ও টিচারদের অনেক মিস করবে। ইভেন যখন ইয়ার ওয়ান থেকে ইয়ার টুতে গেছে তখনও বলছে যে টিচার্সদের অনেক মিস করবে। এখন আবার ইয়ার টু থেকে থ্রিতে যাচ্ছে তখনও বলতেছে যে টিচার্সদের অনেক মিস করবে, এই মিসগুলার এই টিচারগুলার কোথায় পাবে এই বলতেছে। এই একটা স্যার, স্যারের জন্য এটা ব্লু কালার পেপার নিয়েছে স্যারের জন্য, আর মিসদের মিসদের জন্য পিঙ্ক কালারের পেপার নিছে। সবার জন্য সেম গিফটস, সেম গিফটস না। আমার মেয়ের রিপোর্ট কার্ড দিছে আজকে, তো আলহামদুলিল্লাহ সবগুলাতে হাইয়েস্ট ফাইভ হাইয়েস্ট, তো সবটাতেই ফাইভ পাইছে। তো এই তো ইনশাল্লাহ এটা ইয়ার থ্রিতে যাচ্ছে। তো ও রিপোর্ট কার্ড নিয়ে আমি অনেক হ্যাপি, আমরা সবাই অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। এই যে এটা আমাদের আজকে নাস্তা, সন্ধ্যার নাস্তা, যদি অনেক হেভি। এখন এটা খাওয়ার পর আমি জানি না আমি ডিনার করতে পারবো কিনা। সাড়ে আটটা হলো চিকেন বার্গার, আর আমাদের দুইজনের হলো ফিশ কেক বার্গার। তো এই যে আমরা এখন এটা খাবো। তো আজকে এই যে আমি ডিনার টিনার করে বসলাম। আজকের মতো ব্লগ এখানেই শেষ করব। তো শানিয়ার স্কুল তো আজকে বন্ধ হয়ে গেছে, ওর এখন থেকে রাত রাত জাগার পালা। স্কুল বন্ধ মানে ও রাত জাগবে। তো দেখি এখন হয়তো আজকে তো স্কুলে গেছিল, হয়তো আজকে ঘুমায় পড়বে।
তারপরেও দেখি। ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার নতুন একটা কোনো ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। টিল then আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। সালাম দাও তুমিও।
আসসালামু আলাইকুম।
সবাই আমাদের জন্য দোয়া করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।
বাই।